কৈলাসহরের কাতল দিঘির পাড় সংলগ্ন সরকারি জমি দীর্ঘদিন ধরে অবৈধভাবে দখল করা হয়েছে। এলাকায় মধুচক্রের আসর, নেশা কারবার সহ একাধিক সমাজবিরোধী কার্যকলাপ চলার অভিযোগ উঠেছে। এই অভিযোগ করেছেন বুথ সভাপতি অজয় চক্রবর্তী। স্থানীয় সূত্র থেকে জানা গেছে, গতকাল সরস্বতী পূজার সময় ওই দখলকৃত জমি থেকে কিছু যুবক বের হয়ে কৈলাসহর বিজেপি মণ্ডল সভাপতি এবং অন্যান্য ব্যক্তির ওপর হামলা চালায়। ঘটনার ফলে শহরে আতঙ্ক সৃষ্টি হয় এবং বিভিন্ন পূজা মণ্ডপে লোক সমাগমও কমে যায়। আজ কৈলাসহর মণ্ডল কমিটি থানায় ডেপুটেশন দিয়ে অবিলম্বে দোষীদের গ্রেপ্তার এবং অবৈধ দখলকৃত সরকারি ঘর ভেঙে দেওয়ার দাবি জানায়। ডেপুটেশনের নেতৃত্ব দেন পুর পরিষদের ভাইস চেয়ারম্যান নীতিশ দে ও প্রশান্ত দে। নীতিশ দে বলেন, সরকারি জমি দখল করে নেশা ও অন্যান্য অসামাজিক কার্যকলাপ চলছে, যা সাধারণ মানুষ ও বিশেষ করে মহিলাদের জন্য আতঙ্কের কারণ। প্রশাসন দ্রুত কঠোর ব্যবস্থা নিক। এলাকায় উত্তেজনা বিরাজ করছে। এখন দেখার বিষয় প্রশাসন কত দ্রুত আইন শৃঙ্খলা পুনরুদ্ধার করে এই চক্র ভাঙতে সক্ষম হয়। Bureau report, news Tatkal twenty four.
প্রশাসন কে চালান? আপনারা চালান, চালাচ্ছেন তো? আপনাদের কাছে পাক্কা খবর আছে যে বিমল সিং কমপ্লেক্সের পাশে এখানে অবৈধভাবে একটা ডাক্তারের কোয়ার্টারের মধ্যে শহরের মধ্যে কিছু ওর মানে নাম রাখি কিছু মানে আমাদের শহরের যারা মাফিয়া তারা এখানের মধ্যে একটা ঘাঁটি বানাইছে। এক বছর ধরে সেখানে ঘাঁটি বানাইছে, এখানের মধ্যে জুয়ার আড্ডা চলছে, এখানে মধুচক্র চলছে। আমাদের কাছে তথ্য আছে, আপনাদের কাছে আছে, আপনাদের আইবি রিপোর্ট আছে, সেন্ট্রাল আইবি রিপোর্ট আছে, সমস্ত কিছু আমাদের কাছে আছে। আমরা যতটুকু জানি তার থেকে বেশি আপনারা জানেন। কিন্তু এই গত এক বছর ধরে এখানে সমস্ত মাফিয়ারা বসে সেরা এখানের মধ্যে একতরফা রাজ চলছে, সমস্ত ব্ল্যাকমেলিং, এখান থেকে যত জিনিস ব্ল্যাকমেলিং ব্ল্যাকিং হইতেছে সমস্ত কিছু এখান থেকে নেটওয়ার্ক চালু হইতেছে। এখানে সমস্ত বিভিন্ন জায়গা থেকে আমরা আমাদের কাছে খবর আছে, এখানে রাত্রেবেলা দুইটা আড়াইটা পর্যন্ত মহিলারা সেখানে থাকে, এখানে রাত্রেবেলা জোয়ার আসে হয়। এই রিপোর্ট আপনাদের কাছে আইবি রিপোর্ট থাকার পরও কেন আপনারা এগুলি না করে সেটা আজকে এই অশান্তির পরিবেশটা এখানে তৈরি করা হলো? এক। দুই নম্বর বিষয় হয়েছে, গতকালকে সরস্বতী পূজার দিন আপনারা ভালো উদ্যোগ নিছেন বাইক ধরার লাগিয়া, কিন্তু এখানের মধ্যে সমস্ত লোকগুলি যখন আপনারা বাইক ধরতেছেন সমস্ত লোকগুলি এখানে জড়ো হয়েছে, জড়ো হইয়া যারা পূজা দেখতে যারা বাড়াইছে এরা ইফটিজিং করতেছে। এই যে কমপ্লেক্সের মহিলারা এরা পূজা করতেছে, এখানের মধ্যে মহিলাগুলি টন্টিং করতেছে। কমপ্লেক্সের কি সুন্দর মহিলারা থাকতো না? কমপ্লেক্সের কি সুন্দর মেয়ে থাকতো না? এই মেয়েগুলিকে গিয়ে এসে তারা উত্ত্যক্ত করতেছে। এগুলি কে মাইনা নিব? আমাদের শহরের মধ্যে প্রতিদিন আমাদের এই অংশে একটা অংশের গোটা মুসলিম সমাজকে আমরা দায়ী করি না, গোটা মুসলিম সমাজ দায়ী না, কিন্তু একটা অংশের মুসলিম সমাজ, মুসলিম পোলাপান যারা আছে জেহাদিরা, এরা এসে আমাদের হিন্দু মহিলাদেরকে উত্ত্যক্ত করতেছে, এরা এখানে এই কাজগুলি করতেছে। কেন আপনারা সেগুলি অ্যাকশন নেন না?